যে আন্দোলনটা শুরুটা হতো যদি ডক্টর ইউনুস এই বক্তৃতাটা সাত দিন আগে দিতেন যখন আজকে যে বক্তৃতা দিয়েছেন এখানে সবকিছু পরিষ্কার হয়েছে আমরা গতকালকে বলেছি ওনার একটা ভাষণ একটা জনগণের সাথে ওনার একটা কমিউনিকেশন হবে নালে মানুষ এটা সন্দেহের মধ্যে ছিল দ্বিতীয় পয়েন্ট ছাত্ররা যদি সেক্রেটারিতে না ঢুকতো ওটা তো কেউ অন্যায় বলছেন না আপনারা ছাত্ররা যদি মিছিল করে সেক্রেটারি তেরো তালায় না ঢুকতো আজকে আনসাররা হয়তো এটা করতো না ছাত্ররা করলো এটা পবিত্র নির্বাচন তাদের পরীক্ষা বন্ধ করে দেওয়া হলো আর যারা অনেক অনেক কম শিক্ষিত দরিদ্র আপনি চিন্তা করতে পারবেন না তাদের কিভাবে সরকার খাটিয়েছে কিন্তু এই আওয়ামী লীগ সরকার তাদের দিকে তাকাই নাই কারণ বিরোধী দল দমনের জন্য তাদেরকে তৈরি করা হয় নাই তাদেরকে করা হয়েছে সেটা এত বড় একটা আন্দোলনের মধ্যে এবং তাদের শিক্ষা তাদের এইভাবে তো ছাত্রদের বের করেন আপনি উপস্থাপক বিষয়ে কেন বলছেন না নাকি বলার সাহস নেই ছাত্ররা যখন মিছিল করে আপনার

এই যে ষড়যন্ত্রের পক্ষে নিচ্ছেন যারা ষড়যন্ত্র করছেন ছাত্রদের বিজয় দেখেছে তেরো তলায় জন্য তারা গিয়েছে এটাকে আপনারা ষড়যন্ত্র বলছেন আমাকে একটু বলতে দেন

যেটা হচ্ছে আচারি ভাই যেটা বললেন যে ছাত্রদের দাবি মেনে নেওয়া হলে এইটা বলিনি আগে আমি বলি না আমি বলছি তারা ছাত্রদের উঠার দিকে অনুপ্রাণিত হয়েছে হয়তো হ্যাঁ আমি আপনার বক্তব্য দেখা দিচ্ছি তেরো তালায় যারা গিয়েছিল ছাত্র সমাজ তাদেরকে প্রতিনিধি মানছে না ইতোমধ্যে নটর কলেজের পরীক্ষার্থীরা দাবি করেছে তারা এইচএসি পরীক্ষা দিবে এটা তো পরের কথা

এখন আমি যেটা আমার বক্তব্য এখানে অনেক নিরীহ আনসার আছেন তারা যারা করেন প্রান্তিক পর্যায়ে থেকে এসেছেন আমি আমরা চাই না যে এইখানে ছাত্রদের সঙ্গে আনসার মুখোমুখি দাঁড়িয়ে যাক কোনো সংঘাত বা কোনো সংকটের তৈরি হোক আমরা সেটা নিয়ে উনি আবার আরেকটা জিনিস বলতে যাচ্ছে যে

আমার মনে হয় যে দুই আমরা তো করি আমি নিজে লিখেছি লিখেছি এখন শুধুমাত্র এইটা আমরা যে এইভাবে ব্যাখ্যা করতে পারি আমাদের মধ্যে এক ধরনের একটা ফ্যাশন তৈরি হয়েছে যে আমরা বলার একটা চেষ্টা করি যে আওয়ামী যা বিএনপিও এটা অত্যন্ত ভুল এবং আমি মনে করি অগ্রহণযোগ্য একটা কথাবার্তা আপনি দুই দুই দলের যে বিভিন্ন সময় সরকারে ছিল তাদের যদি একটা কম্পারেটিভ অ্যানালাইসিস করেন তাদের শাসন ব্যবস্থা তাদের যে সর্বোপরি এটা দেখেন আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে একজন কার্টুনিস্ট একটা ব্যঙ্গাত্মক কার্টুন করেছিলেন উনি সেই কার্টুনটি তার ফেসবুক পোস্টে শেয়ার করেছেন এবং উনি বলছেন যে চার জোট সরকার যখন ক্ষমতায় ছিলেন উনিও বলেছেন সেটা অথচ আমরা এই সরকারের আমলে দেখেছি কার্টুন আকার দায়ে আহ একজনকে দেশান্তরী হতে হয়েছে এবং আর কিছু লেখার কারণে করার কারণে একজন তো মারাই গেলেন পুলিশের পিটুনিতে মানে রিমান্ডে গিয়ে গুম হাউসে গিয়ে এখন আপনি যদি বারবার বলেন যে এরা মুদ্রার একই পিঠ আর ওকি পাশাপাশি দুই পিঠ এ পিঠ আর ও পিঠ তাহলে এটা তো বিষয়টা আসলে আমি মনে করি না যে সুবিবেচনা প্রসূত রাজনৈতিক বিশ্লেষণ হলো কথা বলেছি আমি প্রশ্ন করব আমার প্রশ্ন আমি আমার আজকে টক ওনাদেরকে তো ফেসবুক পিপলের মাধ্যমে ওনার পরিচিত হয়েছে ওনার কি জানে না আমাকে নতুন করে উনিকে একদম পুরোপুরি জন্ম থেকে টক্স করে আসছে আমার আমি আমরা আমার কি ধরনের টক করি আমি নতুন টক্স করি আমি প্রশ্ন করার মানেই উনি বলতেছে ওনাকে আমি কথা বলতে দিচ্ছি আমারই দিচ্ছি

ধন্যবাদ আপনাকে ডক্টর মুসুমা সরকার আপনাকে অনেক অনেক ধন্যবাদ এখন অপ্রীতিকর কিছু কথাবার্তা হয়েছে আমি আসলে দুঃখিত কখনোই আমার এখানে এরকম হয় না কিন্তু উনি বারবার আমাকে একটা প্রতিপক্ষ বানিয়ে বারবার কথা বলবার চেষ্টা করুন যেটা আমি নিতে পারি বিকজ আমি আসলে এখানে কারো গুমকীর্তন অথবা কারো এতে বুঝিনি এখানে টক আমি সব আজকে বাংলাদেশের সর্বপ্রথম অনলাইনে টক শুরু করেছি আমি জানি কিভাবে কথা বলতে এই পর্যন্ত কোন বক্তা আমাকে এইভাবে প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগ থেকে শুরু করে এমন কোন দলের মানুষ নাই আমার টকশোতে আসে না কিন্তু হঠাৎ করে উনি এভাবে আমাকে বারবার প্রতিপক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে এটা ওনার অ্যাটিটিউড এরকম কখনই দেখিনি হঠাৎ করে উনি একবার আওয়ামী লীগ বিএনপি বিএনপি কে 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 তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো ব্যাপারই না বিএনপি কে ক্ষমা চাওয়া উচিত মানে এমন কি অন্যায় করেছে বিএনপি বিএনপি কে ক্ষমা চাইতে হবে জনগণের কাছে এটা এমনই এই ধরনের কথা বললে পরে একটা মানে বাজে মেসেজ যেতে পারে কারণ হলো মাত্র একটা দেশ ধরেন এত বড় বিপ্লবের মাধ্যমে নতুন করে স্বাধীনতা যেটা অনেক বলতে যাচ্ছে এই অবস্থাতে যে দলটা ছাত্র জনতার সাথে মিলে মিশিয়ে ইয়ে করেছে বিএনপির অনেক ভাবে থাকতে পারে বিএনপির কেউ না বিএনপির পক্ষপাত কিন্তু বিএনপি যেহেতু এখানে কেউ নাই আমি কেউ বসে বসে শুনবো যার এই প্যানেলে যে পক্ষ থাকবে না আমি সঞ্চালক হিসেবে সেই পক্ষের পক্ষে খুব ভালো মন্দ আমাকে কথা বলতে হবে